শিলাবৃষ্টি হচ্ছে এবং প্রচণ্ড শিলাবৃষ্টি হচ্ছে। তো আপনারা দেখছেন আসলে শিলাবৃষ্টি হচ্ছে সিলেটে। এই যে এখন আপনার যে পরিস্থিতি আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং শিলাবৃষ্টি, প্রচুর শুকনো শিলাবৃষ্টি, খুবই বিপজ্জনক এবং শিলাবৃষ্টি হচ্ছে। এই দেখেন আপনাদের তুলে ধরার চেষ্টা শুকনোগুলো। শিলাবৃষ্টি হচ্ছে। আপনারা দেখছেন আমাদের যে ঘরের যে ভিতরে যে শিলাবৃষ্টি হচ্ছে, আমরা তুলে ধরার চেষ্টা করলাম। অবস্থা দেখেন আপনারা, এই যে আওয়াজগুলো শুনছেন, প্রচণ্ড শিলাবৃষ্টি হচ্ছে সিলেটে, শিলাবৃষ্টি হচ্ছে প্রচণ্ড এবং সেখানে পাথর, শুকনো পাথর পড়তেছে। আপনারা দেখছেন সিলেটে আবারও সেই শিলাবৃষ্টি, যে পুরনো শিলাবৃষ্টির যে আবহাওয়া রয়েছে, তো সেই শিলাবৃষ্টি আবার শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন শিলাবৃষ্টি প্রচণ্ড সিলেটে হচ্ছে, তাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখেন আবারও সেই শিলাবৃষ্টি সিলেটে হয়েছে। আপনারা দেখেন অবস্থা, আবারও সেই পুরনো সেই শিলাবৃষ্টি, শুকনো যেটাকে বলা হয়, যে শুকনো শিলাবৃষ্টি হচ্ছে সেখানে। যে শিলাবৃষ্টির অবস্থান আপনারা দেখে নিচ্ছেন, পরিস্থিতি, শিলাবৃষ্টি নিয়ে আমি তুলে ধরার চেষ্টা করছি। যে এভাবে দেখেন এই যে শিলাবৃষ্টি হচ্ছে, একটা প্রচণ্ড শিলাবৃষ্টি যেটাকে বলা হয়, প্রচণ্ড শিলাবৃষ্টি হচ্ছে। শিলাবৃষ্টি প্রচণ্ড হচ্ছে, শিলাবৃষ্টির অবস্থা দেখেন, এবং প্রচণ্ড শিলাবৃষ্টি হচ্ছে। এই শিলাবৃষ্টি দেখে আপনাদেরকে বলে দিচ্ছি যে প্রচণ্ড শিলাবৃষ্টি হচ্ছে।